আসসালামু আলাইকুম। এই শীতের সকালে আপনাদেরকে জানাচ্ছি এই শীতের শুভেচ্ছা, সেই সাথে শুভ সকাল। দেখতে পাচ্ছেন আমি হাঁটতে হাঁটতে শীতের সকালে আমাদের হ্যাঁ পুকুরের পাশে এসে পড়েছি। পুকুরের পাশে দেখা যাচ্ছে, আজকে দেখি কিছুটা মাছ ধরতে পারি কিনা বা মাছ আছে কিনা সেটা দেখার জন্য অবশ্যই কিছুটা মাছ ধরবো, অবশ্যই আপনার সাথে থাকবেন দেখার জন্য যে কিভাবে মাছ ধরতে হয় বা ধরবো আমি। যেহেতু মাছের পরিমাণটা খুব একটা নেই, এ ইতিপূর্বে জেলে দিয়ে মাছ ধরেছি। এই যে এই দেখতে পাচ্ছেন, আমার আগে ভাবছিলাম যে আমি সবার আগে এসে পড়ছি, তা দেখি না আমার আগে ওইখানে পাবলিক এসে হাজির হয়েছে।
মাছ খাবার নিয়ে যাইছে ওরা এসে দেখা যায়
কে কই দেখা তো,
পাঁচশো রানবার কাছে আজকের কথা, এই ছয় সাড়ে ছয়টা বাজে গেছে।
ওই যাইছে চাপা চাপাবাজি আইছে, খালি খালি চাপা চাপা মারে খালি।
আইছে শয়তান
এই দেখো দেখো, কখন আইছো তোমরা?
আমি আমরা সবার আগে আজকে কাকারে বিমার মার।
সবার আগে আইছো? ভাবছি আমি সবার আগে এসে পড়বো। হ্যাঁ
ওরে বাবা শীত লাগে, শীত লাগে।
ওর দাদার লাগে দেখা হয় নাই,
না কই
ওর দাদা আমাকে পিছে পিছে আইছে।
আমি আসলাম দেখলাম না তো।
কি কয় দাদার আরো এক ঘন্টা আগে অনেক কথা
এটার মধ্যে মাছ আছে না, মাছ মাছ মারি নিয়ে গেছে গা।
লাভ দিল দেখলাম,
এনে যুগ আছে, কাকা
ওর মাছ লাভ দিছে ওদিকে।
হ্যাঁ আসো আসো, নিচে যাই নিচে ও
যুগ আছে, কাকা যুগ আছে। কেমন যে কই ছোট আবার পড়ে গেছে গা।
দেখে আস্তে আস্তে।
খড়ে মারছি আমি এখান থেকে আসতে গলে ফেলে গেছিলাম না।
হ্যাঁ
একটা পাখি মারা গেছে,
পাহাড় পাখি মারা গেছে, তাহলে এখন কি করা যায়?
দুই বছর।
মাছ নাই।
না নাই হে ভালো হইছে।
কি পাখি? দই পাখি, আমাকে জাতীয় পাখি।
হুম ওই যে ও যে এক চাপাবাজি,
আল্লাহ কতবারই রাইং নিয়ে আইছে, মাছের খবর নাই।
এ হলো চাপাবাজি, খুব চাপা মারে এটা, আপা লাগে
ওই যে দেখো তোমার নামে বদনাম করতেছে
আর খুব চাপাবাজ, যে কোনো কথা দিয়ে খালি চাপা মারবো খালি।
দূরে দূরে একটা ই আছে কাকড়া, তাইলে
উনি, কি মাছের তলে হামলাইছিল না নিয়ে আজকের কথা গেছে উনি যায় জাল হারবার নিয়ে।
সেখানে কত বড় পাতিল নিয়ে আইসে, মনে হচ্ছে যে কত মাছ হবে, মাছ ভরে যাবে, কিন্তু কিছু হবে না মনে হয়।
কালকে ফোন দিয়ে রাত্রে কইলাম ফোন দিয়ে খবর নাও,
একই একই এক সপ্তাহ আগে কইছি। এই যে চানাচুর মুড়ি খাও, চানাচুর নিয়ে এসে মুড়ি নিয়ে এসে
কটা মুড়ি এনে দেই।
কই আপনাকে?
কটা মুড়ি দিবা?
হ্যাঁ কিছু বলো বলো সাদিয়া একটা। হ্যাঁ
আমার সাথে একটা না
সাথে ওরে প্রায় তো
এই মাছ দেখা লাভ দিছে, ওই যার দাদা আইছে। মাছ যদি না পাই ভাবির আজকে বাড়িতে না আমু।
ঘুরে যে ওই দেখেন আব্বা এসে পড়ছে আমার রাস্তা কাউকে দেখতে পাইনি, কিন্তু এখন কাউকে সবাইকে পাচ্ছি।
ফোন দিয়ে হারা হার না, রাত দুইটা বাজে ফোন দেয় মাছ নিয়ে গেল।
এ পাশে আসেন।
এটার মধ্যে না
ওই বুড়ি দিছে।
এরই কি
টানুই।
কেউ খেয়ে আসেনি মনে হয়, মনে হয় যেন ক্ষুধার্ত সবাই মাছের আশায় আসছে যে শুধু মাছ ভাজা খাবে খাবে, কিন্তু আসছে দেখি চানাচুর নিয়ে আসছে, মুড়ি নিয়ে আসছে।
খাবি এটা খান।
দেশি চানাচুর।
আমি অবশ্য না খেলেও চলবো। ওই যে আরেকজন মাছের খাদ্য নিয়ে আসছে কি
ব্যাগে কি রাখছো? ব্যাগে নিচে নামো।
এরকমভাবে নিয়ে আসছে, মনে না মনে হয় কোথাও পায় না কিছু।
এন দেন দেন দেই
না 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 না, আমি খাবো।
হ্যাঁ
কোনো মরবা কও,
ওই প্যাকেট দাও নি, প্যাকেট দিয়ে আমরা যারা মারো।
সবাই মুড়ি খাওয়াতে ব্যস্ত। কি তাহলে দেখি কি খাও,
কাকার দে
দাও খাই আমি, আমি তুমি এটা খাই। এমন চানাচুর
মুড়ি ওরে এ কোন কোন মুড়ি
গুহানের
তাই তো হেমন হেমন লাগে না।
শক্ত চানাচুর
হ্যাঁ ধরেন মুড়ি নেন,
না আমি খাইছি।
একটু খাও পানি।
তারপরে খাওয়া দাওয়া করি।
সকালে মুড়ি খাচ্ছি।
কাকাদের মানুষ একসময় কি করছে জানো? এই বাইট হেলে যে ই করে খাইছে, তখন কলা চাল্লা মাটি হেলে কুইয়া করে যেন মাটি কাটছে না, এনে এমনি ইয়ে হয়েছে তোমার
আপনি কোথায় যাইছেন?
আমি তো এখানে সড়ক দিয়ে আইছি,
পানি
হাইটাছেন কে?
হাইটে আইছি গাড়ি আর ওই সোজা পথ দিয়ে আইছি।
পানি এসে
ওই তো দেখা পাই নাই, আমি কেবল আসলাম।
কো বানছো ভাই কো
পাঁচ মনে হয় হারবো না, মনে বলে কোনে বইটি বনতেছে হাল বাইতেছে কি জানি।
কো মাপ কো।
ওই মাছ কি করছো, মাইরে টেরে নিচ্ছে না নাকি?
অবশ্যই।
কি মাছ ওটা? তাহলে
রুই মাছ বড় একটা।
ওই মাছ উঠে
হ্যাঁ দাও দাও দাও। প্রথমে এরা বড় মাছ উঠলে
থাকলে সে থাকলে সে বাস এনে নাই মাছ উঠে
ওই মেয়েরা তো ই কি কয় টানি জায়গা, উমরা থাকবো কোন থেকে মাছ খায় বেশি পাইতে, এরা লাভও দেয় না রে। ওই যে পুটি উঠছে, এই মেয়েরা বাংলা উঠছে ওই পাশে,
তো।
উঠছে তাও ওই যে
না বাংলা উঠছে ওই পাশে,
সাপ উঠছে একটা।
একটা বাংলা উঠছে।
ও সাপ না, কাকড়া।
এরা কাকড়া
ও সাপ,
ব্যাং নাকি
না ইয়ে উঠছে, একটা বাংলা উঠছে।
আগে বিয়ে পানি কম
কাকড়া। কাকি কাকড়া আনছে।
ওই পাতিলা নগা যাও, পাতিলে বিসমিল্লাহ কই যাও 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 যাও।
পই পই, ওই বাবা আসার খামো। পই পই পই
এই যে এই যে
হ্যাঁ একটা মাছ উঠছে।
পই পই পই, পানি দিতে হইব আগে।
বসে আছে।
কি
আর মামা ফোন দিছে, কয় এত সকালে পুকুর আইছে কে? মাছ মারবার আইছে।
একটা মাছ উঠছে আর।